Alright, so variables data types কি? ইমাজিন করো একটা খালি বক্স আছে, খালি একটা বক্স, এবং ও বক্সে কিছু একটা স্টোর করতে চাই। সো এই যে বক্স আছে ওটা হচ্ছে একটা ভেরিয়েবল, এবং ওই let's say একটা বক্সের নামও দিলাম, Right? সো এই যে বক্সটা আছে একটা খালি বক্স, এটার নাম হচ্ছে ভেরিয়েবলস, এবং আমি এখানে কিছু কিছু স্টোর করতে পারবো। ঠিক সেই রকমই let's say আমার যে একটা র্যাম থাকে মেমোরিতে, মেমোরি যে থাকে র্যাম অথবা মেমোরি যা বলো, সো এই র্যামটা মেমোরিটা একটা লিমিটেড সাইজ থাকে তো, right? For example eight G B হতে পারে, সিক্সটিন জিবি হতে পারে, যা কিছু হোক। সো এই যে এই র্যামটা আছে এটা আমি বিভিন্ন ভাগে ভাগ করে দিলাম। Let's say চার জিবি আট জিবি করে একটা র্যাম থাকে, তো আমি এক জিবি এক জিবি করে আটটা ভাগ করে দিলাম। সো তাই আট জিবি আট জিবি যখন ভাগ করলাম তো এক জিবি করে একটা বক্স হবে, Right? সো আমি এক জিবি একটা বক্স নিলাম এবং ওটাকে আমি কিছু একটা স্টোর করবো এক জিবি। তো আমি কিছু let's say আমি নম্বর একটা খুবই একটা বড় নম্বর অথবা কিছু একটা গেম স্টোর করে রাখবো। এবার যখন স্টোর করে রাখছি তখন আমাকে একটা নাম দিতে হবে, কারণ যখন আমি ওই গেমটা আবার রান করবো তো যে আমার কম্পিউটার থাকে ওকে তো জানতে হবে, অথবা সিপিইউ যে থাকে কি কোন গেমটা রান করতে হবে, Right? কারণ let's say আমার যদি অনেকগুলো গেম থাকে তো এখানে তো সিপিইউ কনফিউজ হয়ে যাবে, কারণ কোন গেমটা রান করবে কোন করবে না, তাই জন্য একটা নাম দিতে হয়, Right? ঠিক সেরকমই এই ক্ষেত্রে যে গেমটা হচ্ছে, যে নামটা হচ্ছে ওটা হচ্ছে ভেরিয়েবল। গেমটা হচ্ছে অ্যাকচুয়াল যে গেম যে জিনিসটা অথবা ডেটা, যে নামটা আমি দিলাম গেমের ওটা হচ্ছে ভেরিয়েবলস। এবং কোন টাইপের গেম, কারণ গেম তো অনেক টাইপ হতে পারে, অথবা যে যে কোনো অ্যাপ্লিকেশন আমি যদি স্টোর করি তো কোনোটা একটা গেম হতে পারে, কোনোটা অন্য একটা অ্যাপ্লিকেশন হতে পারে, কোনোটা অথবা কোনো একটা ভিডিও হতে পারে, ইমেজ হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো একটা টাইপ থাকতে হবে সে সেরকমই। সো বেসিক্যালি আমি বলছি কি, আমি একটা স্টোর করব ডেটা, let's say আমার যদি আট জিবি একটা মেমোরি থাকে, তো আমি ওটাকে আমি let's say আমার যদি একটা আট জিবির একটা মেমোরি থাকে, আট জিবির একটা মেমোরি, তো আমি ওটাকে let's say চার ভাগে ভাগ করে দিলাম, চার ভাগে। সো that means আমার এক একটা বক্সের সাইজ হবে দুই জিবি করে, দুই জিবি করে আমার কাছে থাকবে চারটা বক্স, দুই জিবি করে আমার কাছে চারটা বক্স থাকবে। প্রথমটাতে আমি স্টোর করলাম একটা গেম স্টোর করলাম, দ্বিতীয়টাতে সো অলরাইট, সো আট জিবির একটা মেমোরি আমি চার ভাগ ভাগ করে দিলাম দুই জিবি করে। প্রথমটা আমি একটা গেম স্টোর করলাম, দ্বিতীয়টাতে একটা অ্যাপ স্টোর করলাম, তৃতীয়টার একটা ইমেজ অ্যান্ড চতুর্থ একটা ফাইল। এবার ব্যাপারটা হচ্ছে সিপিইউ যখনই যেগুলোকে দেখতে যাবে তখন সবটির কাছে একটা ফাইল থাকবে, যে কোনো কিছু, ওদের একটা ভিডিও হোক, ইমেজ হোক, অ্যাপ, গেম, যা হোক, সব কিছুর জন্য একটা ফাইল। That means আমাকে একটা কিছু স্পেশাল নাম দিতে হবে যাতে কি সিপিইউটা বুঝতে পারে আচ্ছা এই ফাইলটা ও রান করতে চাই। সো আমি একটা কিছু একটা নাম দেবো, এর একটা কিছু ইউনিক একটা নাম দিব, এর একটা কিছু ইউনিক নাম দেবো, এর আমি একটা কিছু ইউনিক নাম দেবো এবং সেম এরও একটা কিছু ইউনিক নাম দেবো, যাতে কি পরে করে সিপিইউ যখন এর রান করবে ওর বুঝতে বুঝতে সুবিধা হবে। সো ওই যে নামটা হচ্ছে নেমটা দিব, let's say এটা যদি জিটিএ ফাইভ হয়, সো এই নেমটা হচ্ছে একটা ভেরিয়েবল, Right? কারণ নেম ডিফারেন্ট হতে পারে, ভেরিয়েবলস ভেরিয়ে ভেরিয়েবল হতে পারে, ভ্যারি হতে পারে। যেমন সেই একটা নাম দিলাম যে আমি রেকর্ড করছি, এ যে আমি এখানে কোড করছি ভিএস কোড, সো এটা একটা নাম হতে পারে। That means image, ইমেজের একটা নাম হতে পারে, Right? ডট পিএনজি দিয়ে হোক, ডট জেপিজি হোক, যা হোক, এবং ভিডিওরও সেম একটা নাম হতে পারে। এটা হচ্ছে ভেরিয়েবলস। এবার ডেটা টাইপস কি? ডেটা টাইপস হচ্ছে কোন টাইপের, যে অ্যাকচুয়াল যে গেম না কি অ্যাপ না ইমেজ, ওটা হচ্ছে একটা টাইপ। এবার ইমেজের আবার অনেক টাইপ হতে পারে, লাইক পিএনজি হতে পারে, জেপিজি হতে পারে, ভিডিওর সেম এমপি ফোর হতে পারে, এমকেভি হতে পারে। সো এই যে এমকে ফোর, এমপি ফোর অথবা এমকেভি, এই যে ডিফারেন্ট টাইপস, এগুলোকে বলে ডেটা টাইপস। এবং নেম হচ্ছে ওই ভিডিও নেমটা, যে বেসিক্যালি ফাইল নেমটা হয়। ঠিক সেইভাবে যখন আমি কিছু সি প্লাস প্লাস সি অথবা সি প্লাস প্লাস স্টোর করতে যাব, তখন আমাদের কিছু সেম ভেরিয়েবলস এবং ডেটা টাইপস দরকার হয়। সো এখানে ভেরিয়েবল মানে যে যে বললাম একটু আগে বললাম, ভেরিয়েবল মানে নাম, that means আমি নিজের মতো যে কোনো কিছু নাম দিতে পারি। বাট ডেটা টাইপস যেটা থাকে ওটা স্ট্রিক্ট একটা রুল ফলো করতে হয়। বেসিক্যালি একটু কিছু একটা কিওয়ার্ড আছে যে ডেটা টাইপসের, আমি ওকে ওগুলো ইউজ করতে হবে। আমি নিজের মতো ডেটা টাইপ তৈরি করতে পারবো না, পারবো বাট ওটা একটু আলাদা প্রসেস আছে, পরে পড়বো। বাট এখনকার যেমন রাখুন, নিজের মতো আমি ডেটা টাইপস তৈরি করতে পারবো না, বাট ভেরিয়েবলস যেটা আছে আমি নিজের মতো যে কোনো কিছু নাম দিতে পারবো। সো এবার দেখা যাক কতটা ডেটা টাইপস আছে এবং কী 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 আছে। সো সি সি এ আমার চারটা ডেটা টাইপস আছে, চার টাইপের ডেটা টাইপস থাকে। প্রথম যেটা হচ্ছে ওটা হচ্ছে ইন্টিজার। ইন্টিজার মানে কি? ইন্টিজার মানে হচ্ছে বেসিক্যালি পূর্ণ সংখ্যা রাখতে হবে, জিরো থেকে ইনফিনিট যত নম্বর হোক সব আমি ইন্টিজারে স্টোর করবো। Zero one two three, even minus যে সাইনগুলো minus one minus two minus three যত থাকে সব আমি ইন্টিজারে স্টোর করবো, ইন্টিজার that means পূর্ণ সংখ্যা। দেন আছে ক্যারেক্টার। ক্যারেক্টার কি? ক্যারেক্টার হচ্ছে basically A B C D অথবা কোনো ওয়ার্ড, নাম, যে কিছু নাম, নম্বর, যা কিছু হোক, নাম অথবা আরও অন্য কিছু, অ্যাড্রেস, সব সব থাকবে ক্যারেক্টারে।
অ্যান্ড then আছে ফ্লোট। ফ্লোট বেসিক্যালি দশমিক সংখ্যা, point number, zero point zero হতে পারে, জিরো পয়েন্ট ওয়ান হতে পারে, ওয়ান হান্ড্রেড পয়েন্ট সামথিং হতে পারে, যে কোনো কিছু যেহেতু পয়েন্ট থাকে তো ওটা হবে ফ্লোটে। দেন আসছে ডাবল। ডাবল ফ্লোটের মতোই same but more precise. So basically একটা পয়েন্ট সংখ্যা ছোটো হতে পারে, অনেক বড় হতে পারে, let's say zero point zero zero one অথবা zero point zero one. So obviously zero point zero one আরও ছোটো, আরও প্রিসাইজ। সো ওই ক্ষেত্রে আমরা ডাবল ইউজ করবো, zero point zero zero one যখন ইউজ করবো, কারণ ওই ক্ষেত্রে আমার আরও let's say আমার আরও প্রিসাইজ নম্বর দরকার, আরও আমি চাই কি জিরো পয়েন্ট বা আর কতটা কিছু নম্বর টম্বর দরকার। ফর এক্সাম্পল যদি আমি পাই পাই যে একটা নম্বর থাকে থ্রি পয়েন্ট ওয়ান ফোর যে থাকে, ওটার আমি যদি আরও পরের নম্বরগুলো জানতে চাই কী কী আছে, তো এই ক্ষেত্রে আমি ইউজ করবো ডাবল, অথবা যদি ওটা স্টোর করতে চাই, কারণ ডাবলে পরের নম্বরগুলো থ্রি পয়েন্ট ওয়ান ফোর তারপর আরও কিছু ওই নম্বরগুলো থাকে স্টোর করতে সুবিধা হবে, পারবে, কারণ এই সবার সাইজটা বড় থাকে। বাট ফ্লোটে ওটা করা যাবে না, কারণ সাইজ ফ্লোটের সাইজ ছোটো থাকে। তো এটা হচ্ছে ডেটা টাইপস। এবং এবার let's say প্রত্যেকটা রান করে দেখাই। সো সেম আগের মতো এখানে যে টার্মিনাল যে থাকে, টার্মিনালে এখানে আমি যখন কিছু প্রিন্ট করতে চাই, তো এর আগে ভিডিওতে যে দেখেছিলাম প্রিন্ট প্রিন্টএফ ইউজ করবো, তো সেই সেই রকমই এখানে আমি প্রিন্টএফ লিখবো এবং প্রিন্টএফ লেখার পরে আমাকে যে আমি ডেটা টাইপসটা স্টোর করতে চাই ওটা লাগবে। এবার ব্যাপারটা হচ্ছে যখন আমি এখানে কিছু একটা তৈরি করবো ডেটা টাইপস অথবা ইন্টিজার, তখন আমাকে একটা স্ট্রিক্ট রুল ফলো করতে হবে। এর আগে যে বললাম প্রথমে আগে দিতে হবে একটা ডেটা টাইপস, কোন ডেটা কোন টাইপের আমি ডেটা স্টোর করতে চাই। এখানে লেটস আমি একটা ইন্টিজার স্টোর করতে চাই, তো এখানে লিখবো প্রথমে ইন্ট, ইন্টিজার দিয়ে হচ্ছে ইন্ট, ইন্ট মানে হচ্ছে ইন্টিজার। দেন আমাকে একটা নাম দিতে হবে, বেসিক বেসিক্যালি ভেরিয়েবলস, নাম আমি নিজের মতো যা কোনো দিতে পারি। এই ক্ষেত্রে আমি দিলাম let's say number, কারণ একটা ইন্টিজার একটা নাম্বার তো, সো নাম্বার একটা নাম দিলাম। তারপরে ইকুয়াল টু, ইকুয়াল টু মানে হচ্ছে এই নাম্বারের ভিতরে ওই ইন্টিজারটা চলে যাবে যে কিছু আমি যেটা অ্যাড করবো। সো আমি let's say twenty দিলাম, that means এখানে কি বলছি আমরা কি এই যে টোয়েন্টিটা আছে টোয়েন্টিটা এই নাম্বারের ভিতরে চলে যাবে। আর এই নাম্বারটা কি, নাম্বারটা বেসিক্যালি একটা নাম যেটা আমার র্যামে স্টোর থাকবে। র্যাম যে থাকে র্যামে আমি কিছু একটা সংখ্যা নিলাম, let's say let twenty K B maybe or something like that, obviously আরও অনেক কম হবে, but let's say twenty K B, এবং এটাকে আমি স্টোর করে রাখলাম। প্রিসাইজ যদি বলি তো এটা হচ্ছে ফোর বাইট, ফোর বাইট জায়গা নেবে এবং ওই নাম্বারটা এবং ওই কুড়িটাকে ফোর বাইট স্টোরে স্টোর করে রাখবে ফোর বাইট সাইজে। এবার আমি এটা এই কাজটা হয়ে গেল, এবার আমাকে প্রিন্ট করতে হবে। সো প্রিন্ট করার জন্য এর আগে যেমন শিখেছিলাম কি এখানে ব্র্যাকেটের কোটেশন মার্কের ভিতরে যা কিছু লিখবো প্রিন্ট হয়ে যাবে, বাট ব্যাপারটা হচ্ছে এখানে ওটা ছিল শুধু ক্যারেক্টার নম্বরের জন্য। সো বেসিক্যালি এই যে ক্যারেক্টার আছে এরকম যদি ক্যারেক্টার যখন প্রিন্ট করতে চাই তখন আমি এখানে কোটেশন মার্কের ভিতরে যা কিছু লিখবো প্রিন্ট হয়ে যাবে, বাট এটা তো ক্যারেক্টার না, এটা হচ্ছে ইন্টিজার। সো ইন্টিজার কীভাবে প্রিন্ট করা যাবে? সো ইন্টিজার প্রিন্ট করার জন্য নিয়ম হচ্ছে প্রথমত আমাকে যে অ্যাকচুয়াল ইন্টিজার যেটা প্রিন্ট করতে চাই নামটা ওটা লিখতে হবে। সো এখানে নাম নামটা হচ্ছে নাম্বার, তো আমি নাম্বার লিখে দিলাম। এবার কিন্তু হবে না, কারণ একটা জিনিস এখানে মনে রাখতে হবে, যখন আমি প্রিন্ট প্রিন্টএফ কিন্তু জানি না কি ও ও কি প্রিন্ট করছে, ও ইন্টিজার প্রিন্ট করছে না ডাবল প্রিন্ট করছে না ফ্লোট প্রিন্ট করছে, ও কিছু জানে না। তাই জন্য আমাকে আমাদেরকে অ্যাজ এ প্রোগ্রামার এক্সপ্লিসিটলি বলতে হবে তুমি কি প্রিন্ট করতে চাও। সো আমি এখানে প্রিন্ট করতে চাই ইন্টিজার, that means আমাকে কোটেশন মার্কের ভিতরে আবার এখানে লিখতে হবে পার্সেন্টেজ ডি। ডি মানে হচ্ছে এখানে আমি বুঝাচ্ছি ইন্টিজার। আমি যখন ইন্টিজার প্রিন্ট করতে চাই আমি ইউজ করবো পার্সেন্টেজ ডি, এবং পার্সেন্টেজ ডিটা মনে রাখবে এটা কোটেশন মার্কের ভিতরে লিখতে হবে। তারপর আমি একটা কমা ইউজ করবো, কারণ এখানে দুটো জিনিস লিখেছি তো, একটা প্রথম পার্সেন্টেজ ডি লিখেছি, আবার এখানে নাম্বার লিখেছি, দুটো জিনিস, তাই জন্য আমাকে কমা দিতে হবে, বুঝতে পারলে? সো প্রথমে আমি পার্সেন্টেজ ডি লিখলাম, যেটা মানে হচ্ছে আমি ইন্টিজার প্রিন্ট করতে চাই, অ্যান্ড then number. So এইবার যখন আমি প্রিন্ট করবো, রান সেভ করবো, এখানে কিছু এরর দেখাচ্ছে কারণ আমাকে কমেন্ট করতে হলো। এবার এররটা চলে যাবে, সরি এখনও যায়নি, কারণ এখানে আমাকে সেমিকোলন দিতে হবে, এটা ভুল অনেকবার হবে তোমাদেরও, I am sure. So এবার কিছু এরর নেই, সো এবার রান করে দেখি রান হয় কি, অ্যান্ড ইয়েস টোয়েন্টি চলে এলো। এবার এখানে তুমি যে কোনো নম্বর স্টোর করতে পারো, let's say আমি দিলাম নাইনটি, এবার আবার সেভ করলাম অ্যান্ড ইয়েস নাইনটি চলে এলো। সো এবার ইন্টিজার বোঝা গেলো। এবার let's say আমি ক্যারেক্টার প্রিন্ট করবো, সো আমি এটা কমেন্ট করে দিই। এবার আমি প্রিন্ট করবো ক্যারেক্টার। সো আবার সেম, প্রথমে আমাকে ডেটা টাইপস লিখতে হবে, কোন ডেটা কোন টাইপের ডেটা আমি প্রিন্ট করতে চাই। সো এখানে আমি প্রিন্ট করতে চাই ক্যারেক্টার, সো এখানে লিখবো ক্যার, পুরো ক্যারেক্টার না লিখতে না, শুধু ক্যার লিখলে হয়ে যাবে, ক্যার অ্যান্ড then একটা নাম। সো আমি দিলাম নাম ক্যারেক্টার, পুরো বেসিক্যালি পুরো নামটা লিখে দেবো character, and then equal to, that means আমি এই ক্যারেক্টার ভিতরে স্টোর করতে চাই, অ্যান্ড then এখানে ছোটো হাতের এ, বড়ো হাতের এ, বি, সি যা হয়, সো আমি দিলাম ছোটো হাতের এ, that means আমি এই ছোটো হাতের এটা প্রিন্ট করতে চাই। এবার সেম আবার মতো প্রিন্টএফ লিখে প্রিন্টএফ লিখবো এবং ওই ক্যারেক্টারটা এখানে ক্যারেক্টার যে না অ্যাকচুয়াল নামটা এখানে দিয়ে দিব, Right? বাট এখনও কাজ হয়নি কিন্তু। এই যে পার্সেন্টেজ ডিটা এর আগে দিয়েছিলাম ডিটা ইন্টিজারের জন্য, বাট এখানে আছে ক্যারেক্টার, that means আমাকে পার্সেন্টেজ ডি যাওয়া ডি যাওয়া চলবে না, এখানে দিতে হবে পার্সেন্টেজ সি, ক্যারেক্টারের জন্য পার্সেন্টেজ সি। সেম আগের মতোই কিছুই নেই, জাস্ট আমি এখানে পার্সেন্টেজ সি করলাম কারণ ক্যারেক্টার আছে, আর তারপরে অ্যাকচুয়াল ক্যারেক্টার নামটা দিয়ে দিলাম। এবার এখানে আমি প্রিন্ট করছি এ, সো that means আমাকে এখানে এ দেখা উচিত। Let's see, এটা টেম্পোরারি ফাইল।
এ চলে এলো। এখানে যদি আমি বড় হাতে লিখি তো ওটা চলে আসবে। বাট একটাই জিনিস মনে রাখবে, ক্যারেক্টার কিন্তু একটাই স্টোর করতে পারবে। আমি এখানে যদি আবার এ বি লিখি তো ওটা রান হবে না, এরার দিবে। You can see, কারণ এরার দিচ্ছে, কারণ আমি এখানে একটাই স্টোর করতে পারবো, যে কোনো ইদার এ বি সি যা হয়, যে কোনো একটা, ছোটো হাতের এ বড় হাতের এ যা হয়, বাট একটাই। সো ক্যারেক্টার হয়ে গেল। এবার আসছি আমরা ফ্লোট, ফ্লোট অ্যান্ড then যে কোনো একটা নাম, এখানে দিলাম আমি ফ্লোটিং নাম্বার অ্যান্ড then যে আমি অ্যাকচুয়াল ডেটাটা স্টোর করতে চাই, লেটস আমি দিলাম nine point zero and then okay. So আবার সেম, প্রথমে আমাকে এখানে নাম দিতে হবে, এখানে নাম, অ্যান্ড then এখানে ক্যারেক্টার সি এর বদলে আমাকে এখানে দিতে হবে এফ, কারণ আমি ফ্লোটিং নম্বর জেনারেট করতে চাই। তাই আমি এখানে দিলাম, এখানে সিএলএস অ্যান্ড then print করে দেখি, সরি সেভ করতে ভুলে গেছিলাম। অ্যান্ড ইয়েস, এখানে চলে এলো nine point zero zero zero, কারণ এখানে ফ্লোটিং নম্বরে এইগুলো জিরো পরে আসবেই। এটা যদি জিরো হলো কমাতে যাও তো এখানে তুমি করতে পারো পয়েন্ট, এবার পয়েন্টের পরে যত নম্বর চাও, পয়েন্টের পরে যটা নম্বর চাই, তো আমি এখানে চাই একটাই, কারণ শুধু আমি এই এইটটাকে প্রিন্ট করতে চাই। সো এখানে পয়েন্ট, তারপরে আমি দিলাম এক, that means শুধু এইট প্রিন্ট হবে, nine point eight. And yes, এখানে এবারে যদি আমি নাইন পয়েন্ট এইটটি চাই, that means আমাকে দুটো নম্বর প্রিন্ট করতে হবে এইটটি পরে, পয়েন্টের পরে এইট অ্যান্ড জিরো। সো এখানে আমি দুই লিখবো, পয়েন্টের পরে দুই, that means এবার আমার অ্যান্সার আসবে nine point zero eight zero and indeed eight zero. So ফ্লোটও same কিছুই না, ফ্লোট হচ্ছে বেসিক্যালি পয়েন্ট নাম্বার স্টোর করার জন্য। অ্যান্ড then আসছে double, double same floating border নম্বর, ফ্লোটিং পয়েন্ট নম্বরের মতোই, জাস্ট আরও প্রিসাইজ, আরও বেশি পয়েন্টের পরে নম্বরগুলো আরও বেশি থাকবে। So double and then double number and same আমি লিখে দিলাম এখানে নাইন পয়েন্ট এইট। এখানে প্রথমে নাম লিখতে হবে অ্যান্ড then এখানে যেহেতু আমরা ডাবল প্রিন্ট করছি তাই জন্য এখানে কিছু চেঞ্জ করতে হবে না, এটা মনে রাখবে, এখানে কিছু চেঞ্জ করতে হবে না, এখানে পার্সেন্টেজ একই রাখতে হবে। And nine point zero zero zero. একটা জিনিস মনে রাখবে, যখন আমরা এখানে ফ্লোট প্রিন্ট করছি তাই জন্য আমাদেরকে এখানে এফ দিতে হবে, কারণ এটা ডিস্টিং এখানে কনফিউজ হতে পারে কি আমি ফ্লোট প্রিন্ট করবো না ডাবল, দেখার জন্য যাতে কি আমরা ফ্লোট প্রিন্ট করছি তাই জন্য আমরা এখানে এফ ইউজ করবো। যখন আমরা ফ্লোট প্রিন্ট ইউজ করবো না তখন আমরা ডাবল ইউজ করবো, ডাবল কিছু ইউজ করবো না, এখানে ইউ এফটা ইউজ করবো না। আর যখন আমরা ফ্লোট নাম্বার ইউজ করবো তখন আমাকে এখানে এফ লাগাতে হবে।
সো আমি যদি পুরো দুটো একসঙ্গে প্রিন্ট করি, ডাবল অ্যান্ড অফকোর্স তুমি দুটো একসঙ্গে প্রিন্ট করতে পারবে, কোনো প্রবলেম নেই। সো let's see কি আছে। সরি, একটা মিস্টেক, আমার এখানে নতুন লাইন দিতে হতো, তাই জন্য এখানে এরকম আসছে, কারণ নতুন লাইন দিই। ইয়েস, তুমি দেখতে পাচ্ছ এখানে এসছে নম্বরটা। As I said before, the floating point number এবং ডাবল অলমোস্ট একই হয়, জাস্ট প্রিসাইজ যে প্রিসিশন থাকে ওটাতে একটু আলাদা হয়। Most of the time use হয় ডাবল, বাট কোন কেসে ফ্লোট ইউজ হয়। বিগিনার্সরা বেশিরভাগ ফ্লোট ইউজ করবে, কারণ but in normal cases most of the time তুমি ডাবল ইউজ করবে। সো এই এই হলো চারটা ডেটা টাইপস। আরও অনেক ডেটা টাইপস আছে, বাট কিছু কিছু ইউজার ডিফাইন্ড যেগুলো আমরা পরে পড়বো, অ্যান্ড প্লাস কিছু কিছু আছে যেটা হচ্ছে সাইজ বেশি। সো বেসিক্যালি ইন্ট ইন্ট হচ্ছে চার বাইটে, আগে বললাম যেহেতু, যেটা আগে বললাম চার byte, that means thirty two bit. And একটা আছে লং ইন্ট, যেটা বেসিক্যালি আট byte, so sixty four bit. Same ক্যারেক্টারে কোনো ক্যারেক্টারে কোনো নেই, ক্যারেক্টার এই এক বাইটেই থাকে। ফ্লোটের তো বললাম আগে এখানেই আছে ডাবল, বেসিক্যালি আট আট বাইটে থাকে অ্যান্ড ফ্লোট চার বাইটের। দেন আছে শর্ট ইন্ট, যেটা আরও ছোটো হয়, লং ইন্ট তো বললামই। তার একটা আছে লং লং ইন্ট, যেটা আরও বড় হয় লং ইন্ট থেকেও। তারপরে একটা আছে স্ট্রাকচার, স্ট্রাকচার আলাদা, স্ট্রাকচার বেশি ইউজার ডিফাইন্ড টাইপস। এখানে যেমন ইন্ট ক্যার এলো কম্পাইলার আগে তৈরি করা, বাট স্ট্রাকচার হচ্ছে আমরা নিজে তৈরি করতে পারবো। সো বেসিক্যালি এটা ইন্ট ক্যার এগুলোকে একসঙ্গে মিশিয়ে আমি নিজের একটা ডেটা টাইপ তৈরি করতে পারবো, ওটা হচ্ছে স্ট্রাকচার। ওটা ইউজ হবে কোথায়, let's say for example আমি যখন নিজে অ্যাড্রেস লিখতে যাবো, কারণ অ্যাড্রেসে শুধু একটা নাম থাকে না, রোল অ্যাড্রেসে আমার নামও থাকতে পারে, আমার মোবাইল নম্বরও থাকতে পারে, আমার পিনকোডও থাকতে পারে। Mobile number pin code mobile number লিখে আমি এই ক্যারেক্টার দিলাম, বাট আমাকে তো নাম্বার তো নাম্বারে দিতে হবে, ইন্টিজার অথবা যা কিছু তো। সো ওই ক্ষেত্রে আমি আমাকে দ্বিতীয় ডাবল ডাবল ভেরিয়েবলস ইউজ করতে হবে, ইন্টও ইউজ করতে হবে, ক্যারেক্টার ইউজ করতে হবে, ফ্লোটও ইউজ করতে পারে, হ্যাঁ করতে হতে পারে। সো ওই ক্ষেত্রে আমি ইউজ করবো স্ট্রাকচার, যাতে আমি ইন্ট ক্যারেক্টার ফ্লোট এগুলোকে একসঙ্গে ইউজ করতে পারি। এই ক্ষেত্রে আমি একসঙ্গে ইউজ করতে পারবো না, এই এই ক্ষেত্রে একসঙ্গে ইউজ করা যাবে না, যেহেতু আমরা single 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 use করতে হবে। বাট যখন আমরা স্ট্রাকচার পড়বো তখন বুঝতে পারবো কীভাবে ওই জিনিসগুলোকে একসাথে ইউজ করা যায়। সো তাই জন্য ওটাকে বলা হয় user defined data types. So এরপরে ভিডিওতে আবার পড়বো স্ট্রাকচার। সো এরপরে ভিডিও দেখা হচ্ছে।